হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আলুর dosa বানানোর জন্য। তো dosa বানাবো আজকে আলু দিয়ে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে dosa বানাই। এই তো আমি তিন টুকরা আলু, তিনটা আলু নিয়েছি, দুইটা একটা এক টুকরা করে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো ছয় টুকরা হয়েছে মাঝারি সাইজের। আর এক কাপ আমি সুজি দিয়ে দিব। আর প্রথমে আমি আলুটা ব্লেন্ড ব্লেন্ড করে নেব। সেই আলুটা হচ্ছে যে আলু দিয়ে দেব প্রথমে, আর দুইটা কাঁচামরিচ, এক ফালি আদা আর একটা বড় রসুনের কোয়া দিয়ে ওটা ব্লেন্ড করার পর, আলু ব্লেন্ড করার পর আমি এখানে সুজি দিয়ে দিলাম। দেখতে পেলেন এক কাপ সুজি দিয়ে দিয়েছি, এক কাপ পানি, এর বেশি পানি লাগবে না। তো আমি দেখতে পাচ্ছেন ব্যাটারটা এই থিকনেস হয়েছে। আর আমি এখানে টক দই নিজে বানিয়ে নিয়েছি বাসায়, গুঁড়া দুধ থাকলে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। তো আমি টক দই দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর লবণ দিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে ভালোভাবে মিশ্রণটা মেখে ইয়া করে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি। দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। তো যাই হোক, আমার এখানে টক দই সব কিছু দিয়ে দিয়েছি, আপনারা দেখলেন। আর অবশ্যই হাফ চামচ বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা দেবেন। তো এখানে আমি ঢেকে রেখে দিলাম। এখন আমি চলে আসছি আর একটা রান্নাতে, সেটা হচ্ছে যে যেহেতু dosa বানাবো তার সঙ্গে যদি আলুর তরকারি না থাকে তাহলে কি ভালো লাগে? তো আজকে আমি আলুরও তরকারি রান্না করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে কিছু আলু নিয়েছি, সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে প্রথমে আমি দারচিনি, এলাচ দিয়ে দিলাম, আর ফোড়নের জন্য এক টেবিল চামচ জিরা দিয়ে দিলাম। তো যতক্ষণ লাল লাল ভাজা হওয়ার মানে একটা সুঘ্রাণ বের হবে তখনই আপনি হচ্ছে আলুগুলো অ্যাড করে দেবেন। তা আলুগুলো অ্যাড করানোর পরে তারপরে আমি এক টেবিল চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো একটু ভালো করে ভেজে আমি এখানে হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনের মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, মানে ঝালটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কেমন দিবেন, বেশি না কম। তো আমি এখানে পরিমাণে মরিচের গুঁড়াটা কম দিয়েছি, আর গরম মশলার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচের মতো। আর দেখতে পেলেন মটরশুঁটিও অ্যাড করে দিয়েছি। শীতের সময় যদি আলুর সঙ্গে একটু মটরশুঁটি দেওয়া যায় তাহলে তরকারিটা অনেক মজাদার হয়ে যায়। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না এখানে। তো এখানে আমি ভালো করে আলুগুলো ভেজে মশলাগুলো ভুনা করে নিয়ে এখন আমি পানি অ্যাড করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আলু তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। তো যাই হোক, এখানে আমার আলু তরকারিটা হয়ে গেছে। এখন আমি dosa বানাতে চলে যাব। তো আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে করলে বেশি ভালো হয় dosaটা।
তো আমি এখানে ফ্রাই প্যান বসাই দিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো বিশ মিনিট পরে থিকনেসটা এরকম এসেছে। আর এখন আমি dosa বানাবো। আমার তাওয়াটা তেতে গিয়েছে, গরম হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে যে dosaর বেটারটা দিয়ে দিচ্ছি আর ঠিক গোল চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দুই দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলে আপনার দেখবেন একটা লালচে ভাব মানে এমনি এমনি উঠে আসছে খুব সুন্দরভাবে। তো এই তো হয়ে গেছে। আমি এখন এখানে তেল অ্যাড করে দেব। অবশ্যই একটু তেল অ্যাড করে দেবেন, তাহলে dosaটা খেতে অনেক ক্রিস্পি হয়, ভালো লাগে। তো সবাই ট্রাই করে দেখতে পারেন, অনেক সুস্বাদু একটা হচ্ছে যে সুজি আলুর dosa আর আলুর মটরশুঁটির সবজি। অনেক কম্বিনেশনটা খুব ভালো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন যে তুলে উঠে উঠে আসছে, এমনিতে উঠে যাবে, কোনো সমস্যা নেই। এই তো দেখতে পাচ্ছেন চারিদিকে লাল হয়ে গেছে, সেম এরকমই কালারটা আসবে। তখনই এই পর্যায়ে আপনি এরকম করে গোল গোল করে ঘুরে নেবেন। অনেক মজাদার স্বাদের dosa আলুর তরকারি। তো এই তো এরকম একে একে আমি দুই তিনটা বানিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপনারা। আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইয়ামি স্বাদের সুজি আলুর dosa.